আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আপনারা শুনছেন ভূত এফএম। এখানে আমরা তুলে ধরি অন্ধকারের অজানা সব গল্প, যেগুলো শোনার পর হয়তো আপনার বুকের ভেতর ঠান্ডা কাঁপুনি ছড়িয়ে যাবে। চারপাশের নীরবতা, একাকিত্ব আর অদৃশ্য ছায়ার ভেতর দিয়ে আমরা পৌঁছে যাই এমন এক জগতে যেখানে আলো নেই, আছে শুধু ভয় আর রহস্যের শীতল শ্বাস। তাহলে প্রস্তুত হন, কারণ এখন শুরু হতে যাচ্ছে আপনার দুঃস্বপ্নের নতুন অধ্যায়। আর মনে রাখবেন, ভূত এফএম শুধু গল্প নয়, এটা আপনার আতঙ্কের ডায়েরি। যদি ভয় পেতেও ভালো লাগে তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ সামনে যা আসছে তা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি।
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম শাপলা গ্রাম। এই গ্রামের পাশেই আছে এক বিশাল বিল, যার নাম শাপলা বিল। দিনের বেলা সেখানে রূপকথার মতো সৌন্দর্য। জলে ভাসছে হাজারো শাপলা ফুল, কচুরিপানা আর হাওয়ার দোলায় ঢেউ খেলছে পানি। গ্রামের ছেলেমেয়েরা দিনে সেখানে সাঁতার কাটতে যায়, কৃষকরা মাছ ধরে আর মহিলারা কচু তুলতে নামে। কিন্তু রাত নামলেই সেই বিলে নাকি দেখা যায় ভয়ঙ্কর দৃশ্য। বলা হয়, শাপলা বিলে জলে ডুবে মারা যাওয়া এক মেয়ের আত্মা এখনও ঘুরে বেড়ায়। সে নাকি অন্ধকার রাতে ডাক দেয়, বাঁচাও, আমাকে বাঁচাও। আর যে কেউ সেই ডাক শুনে কাছে গেলে আর কোনোদিন ফিরতে পারে না। গ্রামের মানুষদের ভয়। শাপলা গ্রামে বৃদ্ধ মানুষরা এখনও বলে, ওই বিলের ধারে সন্ধ্যের পর কেউ যেও না। গ্রামের অনেক লোকই নাকি রাতে সেখানে হারিয়ে গেছে। কারো লাশ পাওয়া গেছে বিলে ভাসতে, কারো আবার হদিশই মেলেনি। তবে গ্রামের তরুণরা এসব কথায় বিশ্বাস করে না। তারা ভাবে বৃদ্ধরা কুসংস্কার ছড়ায়, ভূতটুত কিছু নেই। কিন্তু এই গল্পটা ঘুরে দাঁড়ায় চারজন বন্ধুকে নিয়ে। ১. রবিন, সাহসী, কিছুটা বেপরোয়া। ২. আরিফ, কুসংস্কারে বিশ্বাসী, কিন্তু বন্ধুদের কারণে সাহস দেখায়। ৩. সুমন, মজার ছলে সবকিছু দেখে। ৪. মিলি, একমাত্র মেয়ে, কিন্তু বাকি তিনজনের চেয়েও সাহসী।
রাত পূর্ণিমার চাঁদ উঠেছে, পুরো গ্রাম ঘুমিয়ে গেছে। চার বন্ধু ঠিক করল, আজ রাতে প্রমাণ করতে হবে ভূত বলে কিছু নেই। রবিন হাতে একটা টর্চ নিল, সুমন নিল মোবাইল ক্যামেরা। ভিডিও করব, কাল সবাইকে দেখাবো। মিলি বলল, ভয় লাগলেও আমরা চারজন আছি, কিচ্ছু হবে না। রাত ১২টা বাজতেই তারা পৌঁছে গেল শাপলা বিলের ধারে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরে কুকুরের হাহাকার। হঠাৎ আরিফ থেমে গেল। শোন, শুনছিস, কেউ কি পানি থেকে ডাক দিল? রবিন হেসে বলল, তুই ভয় পেয়ে কল্পনা করছিস। কিন্তু তখনই আবার শোনা গেল, বাঁচাও, আমাকে বাঁচাও। চারজনের বুক ধরফর করতে লাগল। মিলি বলল, হয়তো কেউ সত্যিই পানিতে পড়েছে, আমাদের সাহায্য করা উচিত। তারা টর্চের আলো ফেলে পানির দিকে তাকালো। পানি নিস্তরঙ্গ, কিন্তু হঠাৎ দেখা গেল পানির ওপর ভেসে আছে সাদা একটা ছায়া, যেন শাড়ি পরা কোনো মেয়ের অবয়ব।
মুখোমুখি হওয়া। রবিন সাহস করে এগিয়ে গেল। এই, কে ওখানে? মেয়েটির মাথা আস্তে আস্তে ঘুরল, কিন্তু তার মুখে কোনো চোখ নাক নেই, শুধু ফাঁকা কালো গর্ত। আর সে ফাঁকা মুখ থেকে বের হলো কর্কশ আওয়াজ, আমাকে বাঁচাও। সুমন চিৎকার দিয়ে দৌড় দিল। আরিফ দাঁড়িয়েই থরথর করে কাঁপতে লাগল। মিলি রবিনের হাত ধরে টানল, চলো ফিরে যাই। কিন্তু তখনই হঠাৎ জলের ভেতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত হাত, লম্বা, শুকনো, নখগুলো ধারালো ছুরির মতো। সেই হাত রবিনের পায়ে শক্ত করে ধরে ফেলল। রবিন চিৎকার করে উঠল, বাঁচাও! অতীতের সত্যি ঘটনা। এই সময় গল্পে নতুন মোড় আসে। গ্রামে অনেক আগে একটা ঘটনা ঘটেছিল। প্রায় ২৫ বছর আগে এই শাপলা বিলে ডুবে মারা গিয়েছিল এক তরুণী মেয়ে, নাম শিউলি। তার বিয়ের আগের রাতে সে বিল থেকে ফুল তুলতে গিয়ে আর ফিরে আসেনি। অনেকে বলে তার হবু স্বামী আসলে তাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে সম্পর্ক করেছিল। অপমান আর কষ্টে শিউলি নাকি নিজেই বিলে ঝাঁপিয়ে দিয়েছিল। তারপর থেকে শাপলা বিল অভিশপ্ত। প্রতিশোধ পরায়ণা শিউলির আত্মা নাকি এখনও জীবিত মানুষকে টেনে নিয়ে যায় পানির নিচে। চার বন্ধুর রাত। রবিনকে পানির হাত ধরে টেনে নামাতে লাগল। মিলি প্রাণপণে টানছে তাকে বাইরে তুলতে। আরিফ ভয়ে কাঁদছে আর সুমন দূরে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও করছে, কিন্তু তার হাত কাঁপছে। মেয়েটির ফাঁকা মুখ থেকে এবার ভয়ঙ্কর হাসি শোনা গেল, তোমরা কেন এলে এখানে? তোমাদের কেউ আর ফিরবে না। ঠিক তখনই মিলি হঠাৎ চিৎকার করে বলল, শিউলি আপা, তোমার প্রতি যারা অন্যায় করেছিল তারা তো নেই, আমরা তো কিছু করিনি, আমাদের ছেড়ে দাও। মেয়েটির চোখ দুটি হঠাৎ জ্বলে উঠল লাল আলোতে। সে কিছুক্ষণ থেমে গেল, তারপর কাঁদতে শুরু করল। কান্নার শব্দ এত ভয়ঙ্কর যে পুরো বিল কেঁপে উঠল।
ভয়ঙ্কর সমাপ্তি। হঠাৎ সুমনের মোবাইলটা হাত থেকে ছিটকে পড়ে গেল পানিতে। মোবাইল ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে চারপাশ আবার অন্ধকার। কেউ আর ঠিক করে দেখতে পাচ্ছিল না, শুধু চারদিকে পানির ছলাৎ ছলাৎ শব্দ। তারপর হঠাৎ নিস্তব্ধতা। সকালবেলা গ্রামবাসীরা দেখতে পেল শাপলা বিলের ধারে পড়ে আছে তিনটে লাশ, রবিন, সুমন আর আরিফ। তাদের চোখ ফাঁকা, মুখে ভয়ের ছাপ। কিন্তু মিলির কোনো হদিশ নেই। কেউ বলে মিলি হয়তো বেঁচে গেছে, আবার কেউ বলে সেই এখন শাপলা বিলের নতুন অভিশাপ।
বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়। আজও যারা শাপলা বিলের ধারে যায়, তারা মাঝরাতে এক মেয়ের কান্নার শব্দ শুনতে পায়, আর যারা সাহস করে ভেতরে যায় তারা আর ফিরে আসে না। আপনারা কি মনে করেন, শিউলির আত্মা এখনও প্রতিশোধ নিচ্ছে, নাকি এটা শুধু কুসংস্কার? নিচে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য এমন ভয়ানক আর রহস্যময় গল্প নিয়ে আমি আবার আসব, তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা চাপুন, যাতে নতুন গল্প আপলোড হলে সবার আগে আপনারাই দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ। সাবধানে থাকবেন, অন্ধকার রাতে একা বের হবেন না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক ভয়ঙ্কর সত্যি ঘটনা। এটা কোনো সিনেমা না, কোনো পল্পকাহিনী না। এটা এমন এক সত্যি ঘটনা যা ঘটেছিল আমাদের পাশের গ্রামে, যেখানে আজও মানুষ অন্ধকার নামলে সেই পথ মাড়াতে ভয় পায়। তাহলে আলো নিভিয়ে হেডফোন কানে দিয়ে চুপচাপ বসে যান, কারণ গল্পটা যখন শেষ হবে তখন হয়তো আপনার চারপাশের নীরবতা আপনাকেই ভয় পাইয়ে তুলবে। বাংলাদেশের উত্তরের এক গ্রাম, চারপাশে সবুজ শস্যক্ষেত, দূরে তালগাছের সারি, মাঝখান দিয়ে আঁকাবাঁকা কাঁচা রাস্তা চলে গেছে। গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো জমিদার বাড়ি। এই বাড়িটা প্রায় ১০০ বছরের পুরনো। গ্রামবাসীরা একে বলতো কালো বাড়ি। কেন নামটা এমন? কারণ এখানে সূর্য ডোবার পর যেন চাঁদের আলো প্রবেশ করত না। অদ্ভুত এক অন্ধকার ঘিরে থাকত পুরো দালান। লোকমুখে শোনা যেত, জমিদারের সময় এখানে অনেক অত্যাচার, খুন আর অবিচার হয়েছিল। বিশেষ করে এক দাসী মেয়েকে নাকি নির্দয়ভাবে হত্যা করা হয়েছিল ঠিক এই বাড়ির আঙিনায়। সেই থেকে বাড়িটা অভিশপ্ত। দিনে বাড়িটা সাধারণ মনে হলেও রাত হলেই অন্যরকম লাগত। ভাঙা জানালা দিয়ে বাতাস ঢুকত আর শোঁ শোঁ শব্দ হতো। অনেকেই শপথ করে বলতো, রাতের বেলা তারা বাড়িটার ভেতর থেকে কান্নার আওয়াজ শুনেছে।
সময়ের সাথে সাথে জমিদার পরিবার ভেঙে যায়। বাড়িটা খালি পড়েছিল অনেক বছর। হঠাৎ একদিন শহর থেকে এক পরিবার এসে গ্রামে বাসা ভাড়া খুঁজতে থাকে। পরিবারে ছিল বাবা, মা, দুই ছেলে মেয়ে। গ্রামবাসী তাদের সেই পুরনো বাড়িতে যেতে বারণ করলেও শহুরে মানুষগুলো এসব কুসংস্কারে বিশ্বাস করল না। তারা বলল, ভূত টুত বলে কিছু নেই, সবই মানুষের ভয়। তারা উঠে গেল ওই ভাঙাচোরা বালানে। প্রথম কিছুদিন সবকিছুই স্বাভাবিক ছিল। পরিবারটা হাসি খুশি, গ্রামের মানুষও আস্তে আস্তে তাদের সাথে মিশে গেল। কিন্তু এক রাতে শুরু হল ভয়ঙ্কর অভিজ্ঞতা। এক রাতে মেয়েটি, নাম তার নিশাত, ঘুম থেকে উঠে টয়লেটে যাচ্ছিল। করিডোরের দিকে তাকাতেই দেখল একটা লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু ফাঁকা এক অন্ধকার। নিশাত ভয়ে চিৎকার করে দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে। সবাই বেরিয়ে আসে, কিন্তু তখন কিছুই নেই। পরিবারটা ভেবেছিল হয়তো মানসিক ভুল। কিন্তু এখানেই শেষ না। পরের রাতে ছোট ছেলেটি চিৎকার করতে করতে উঠল। সে বলল, তার বিছানার পাশে এক লম্বা মহিলা দাঁড়িয়েছিল, যার গায়ে সাদা শাড়ি আর চুলগুলো ভিজে ভিজে কাঁধে ঝুলে আছে। দিন যেতে থাকল আর ভয়ঙ্কর ঘটনাও বাড়তে লাগল। কখনো রান্নাঘরে হাঁড়ি পাতিল নিজে থেকে পড়ে যাচ্ছিল, কখনো খালি ঘরে দরজা বন্ধ হয়ে যাচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল রাতের বেলায় অচেনা কণ্ঠস্বর শোনা যেত, কখনো শিশুদের কান্না, কখনো নারীর হাহাকার, আবার কখনো যেন গলা টিপে কেউ ফিসফিস করছে। পরিবারটা আতঙ্কে দিন কাটাতে লাগল। তবুও তারা ভেবেছিল হয়তো মানসিক চাপ। কিন্তু একদিন গ্রামের এক কিশোর সাহস করে সেই বাড়ির জানালার পাশে দাঁড়ায়, আর সে দেখে ভেতরে কেউ নেই, তবুও জানালা থেকে এক কালো হাত বেরিয়ে এসে হাওয়ায় নাড়ছে। গ্রামের প্রবীণ লোকজন মিলে সিদ্ধান্ত নিল এখানে কিছু একটা আছে। একজন ওঝা দেখা হল। ওঝা এসে মন্ত্র পড়তে শুরু করতেই পুরো বাড়ি কেঁপে উঠল। জানালার কাঁচ ভেঙে গেল, বাতাস যেন ঝড়ের মতো বইতে লাগল। হঠাৎ সবার চোখের সামনে রান্নাঘরের ভাঙা দরজার কাছে এক মহিলার ছায়া স্পষ্ট হয়ে উঠল। তার গায়ে সাদা শাড়ি, মুখে রক্ত আর চোখ দুটো জল জল করছে। ওঝা সাথে সাথে বলল, এটা সেই দাসীর আত্মা যাকে এই বাড়িতে খুন করা হয়েছিল। তার আত্মা শান্তি পায়নি, তাই এই বাড়ি কেউ টিকতে পারে না।
পরিবারটা আর টিকতে পারল না। প্রতিদিন তাদের সাথে ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে লাগল। কখনো নিশাতের গলায় দম বন্ধ হওয়ার মতো চাপ, কখনো ছেলেটির গায়ে আঁচড়ের দাগ। শেষ পর্যন্ত এক রাতে তারা গ্রাম ছেড়ে পালিয়ে যায়। বাড়িটা আবার ফাঁকা হয়ে পড়ে থাকে। আজও সেই বাড়ি ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে, কেউ কাছে যায় না। গ্রামের মানুষ বলে, রাতের বেলা গেলে আজও শোনা যায় সেই মহিলার কান্না আর ছেলেমেয়ের চিৎকার।
পরিবারটা চলে যাওয়ার পর পুরো বাড়িটা নিস্তব্ধ হয়ে পড়ে। কিন্তু এখানেই শেষ নয়। গ্রামের ছেলেরা অনেক সময় খেলার ছলে ভেতরে ঢুকত। তারা বলতো, দিনের বেলায়ও ভেতরে অদ্ভুত ঠান্ডা লাগে, যেন কেউ অদৃশ্যভাবে তাকিয়ে আছে। একবার এক কিশোর, নাম তার সোহাগ, সাহস করে ভেতরে গেল। সে বলেছিল, ভেতরে প্রবেশ করতেই তার কানে ভেসে এলো এক নারীর কান্না, আর ঠিক তখনই দেয়ালে রক্তের মতো দাগ ছড়িয়ে পড়তে থাকে। সোহাগ ভয়ে দৌড়ে বেরিয়ে যায়। তারপর থেকে গ্রামের সবাই আবারও দৃঢ়ভাবে বিশ্বাস করল, এটা কেবল গুজব নয়, সত্যি কিছু আছে ওই বাড়িতে। বাড়ির পাশের জমিতে যারা ফসল ফলাত, তারাও শান্তিতে ছিল না। কেউ বলতো মাঠে হঠাৎ আগুন লেগে যেত, আবার কেউ বলতো রাতে এক লম্বা মহিলাকে শস্যক্ষেতের ভিতর দিয়ে হাঁটতে দেখা গেছে। একবার গ্রামের এক বৃদ্ধা বলেছিলেন, এই আত্মা শান্তি না পেলে গোটা গ্রাম অভিশপ্ত হবে। এই দাসীর রক্তের দাগ এখনও শুকোয়নি। লোকজনের মুখে মুখে ছড়িয়ে পড়ল গল্পটা, আর ভয়ের সাথে সাথে কৌতূহলও বাড়তে থাকল। গ্রামে তখন নতুন এক শিক্ষক শিক্ষিকা এসেছিলেন, নাম রফিক স্যার। শহরে পড়াশোনা করা মানুষ, ভূতপ্রেত এসব তিনি বিশ্বাস করতেন না। তিনি বললেন, এসব কিছুই কুসংস্কার, আমি প্রমাণ করব যে এখানে ভূত নেই। এক রাতে তিনি টর্চ লাইট হাতে নিয়ে ঢুকলেন সেই বাড়িতে। গ্রামের অনেকে দূরে দাঁড়িয়েছিল দেখতে কি হয়। প্রথমে কিছুই হল না। তিনি ঘুরে ঘুরে দেখলেন ভাঙা ঘর, খসে পড়া দেয়াল, কিন্তু হঠাৎ উপরতলার ভাঙা ঘর থেকে ভেসে এলো পায়ের শব্দ, টুপটুপ টুপটুপ। স্যার টর্চ মেরে তাকালেন এবং তিনি দেখলেন সামনে দাঁড়িয়ে আছে সেই সাদা শাড়ির মহিলা। চোখে আগুনের মতো লাল জ্বালা, ঠোঁটে ফিসফিসানি, আমার রক্ত, আমার বিচার।
রফিক স্যার ভয়ে পালিয়ে এলেন। গ্রামের মানুষ সেদিন দেখল, যিনি ভূতে বিশ্বাস করতেন না, সেই মানুষই সবচেয়ে বেশি কেঁপে উঠেছেন। আবার সেই ওঝাকে ডাকা হলো। এবার তিনি বড় আয়োজন করে এলেন, ধূপ, ধুনো, মন্ত্র আর লাল সুতো নিয়ে। বাড়ির ভেতরে ঢুকেই তিনি অনুভব করলেন ভারী এক অন্ধকার শক্তি। তিনি চিৎকার করে মন্ত্র পড়তে লাগলেন, ওম, বেরিয়ে যা, শান্তি খুঁজে নে। হঠাৎ দরজা ধাক্কা মেরে বন্ধ হয়ে গেল। বাড়ির ভেতর ঝড়ের মতো আওয়াজ শুরু হলো। জানালা ভাঙল, টেবিল চেয়ার উল্টে পড়ল। ওঝা বললেন, এই আত্মা শান্তি পাচ্ছে না, জমিদারের বংশধর না আসা পর্যন্ত এ বাড়ি মুক্ত হবে না। এটা শোনার পর গ্রামবাসী স্তব্ধ হয়ে গেল। তাহলে কি সত্যি জমিদারের অন্যায়ের অভিশাপ এখনও বেঁচে আছে? বছরখানেক পর গ্রামেরই এক বৃদ্ধ কাগজপত্র খুঁজতে গিয়ে জমিদারের পুরনো ডায়েরি হাতে পান। তাতে লেখা ছিল, এক তরুণী দাসীকে জমিদারের ছেলে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু জমিদার রাজি ছিলেন না। তিনি দাসীকে নিষ্ঠুরভাবে হত্যা করেন আর লাশ বাড়ির আঙিনায় কবর দিয়ে রাখেন। তারপর থেকে শুরু হয় ভয়ঙ্কর ঘটনা। গ্রামের সবাই বুঝল ওঝার কথাই সত্যি ছিল, আত্মাটা সেই দাসীর যে অন্যায় মৃত্যুর শিকার। এক ঝড়ো রাতে গ্রামের মানুষ আবারও সেই বাড়ি থেকে কান্নার শব্দ শুনতে পেল। আওয়াজটা এত ভয়ঙ্কর ছিল যে অনেকে বলল, এটা মানুষের কান্না নয়, এটা শয়তানের আর্তনাদ। হঠাৎ পুরো বাড়ি আগুনে জ্বলে ওঠে। কেউ কিছু করতে পারেনি। আগুন নেভানোর আগেই বাড়িটার ছাদ ভেঙে পড়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, আগুনের মধ্যে কেউ একজন দাঁড়িয়েছিল। সেই সাদা শাড়ির মহিলা, চোখে আগুনের মতো লাল জ্বালা। তারপর তিনি ধীরে ধীরে ধোঁয়ার সাথে মিলিয়ে গেলেন। পরদিন ভোরে দেখা গেল পুরো বাড়ি ভস্মীভূত, শুধু ভাঙা দেয়ালের অংশ দাঁড়িয়ে আছে। কেউ আর কখনো সাহস করে ভেতরে যায়নি। গ্রামের মানুষ আজও বলে, ঝড়ের রাতে ওই ধ্বংসস্তূপ থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। তো বন্ধুরা, এটাই ছিল পুরো ঘটনাটা, একটি সত্যি গল্প যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে আছে। আপনারা যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, কারণ সামনে আরও অনেক ভয়ঙ্কর রহস্যময় সত্যি গল্প নিয়ে আসব ইনশাল্লাহ।
বন্ধুরা, আজকে যে গল্পটা আমি তোমাদের শোনাতে যাচ্ছি সেটা কোনো কল্পনা নয়, কোনো সিনেমার বানানো দৃশ্য নয়। এটা আমাদেরই একজন দর্শক আমাকে লিখে পাঠিয়েছেন। তার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি থাকেন ময়মনসিংহ শহর, কালীবাড়ি রোড, বাড়ি নং ৪২-এ। এই গল্পটা তার নিজের জীবনের ঘটনা। তিনি নিজেই লিখে পাঠিয়েছেন, ভাই, এটা আমার জীবনের সত্যি অভিজ্ঞতা, আপনি চাইলে আপনার চ্যানেলে বলুন। তাহলে বন্ধুরা, আলো নিভিয়ে হেডফোন পরে মন শান্ত করে শুনতে বসো, কারণ আজকের গল্পটা শোনার পর হয়তো তোমরা রাতের বেলায় একা ঘুমাতে পারবে না। ময়মনসিংহ শহরের পুরনো অংশে একটা ভগ্নপ্রায় দেউলবাড়ি আছে। লোকেরা একে দেউলবাড়ি বলে চেনে। একসময় এখানে জমিদার রতনেশ্বর চৌধুরী বাস করতেন। তার ছিল অপরিসীম সম্পদ, অজস্র চাকর বাকর, দাস দাসী, কিন্তু তার নিষ্ঠুরতার কোনো সীমা ছিল না। লোককথা বলে তিনি একবার নিজের কন্যা প্রমীলা চৌধুরীকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন, কারণ মেয়েটি নাকি এক নিম্নবর্ণের ছেলেকে ভালোবেসেছিল। প্রমীলার কান্না, তার যন্ত্রণা সব কিছু আজও এই বাড়ির ভেতরে বন্দী। আর সেই আত্মা প্রতিদিন রাতের বেলা কাঁদতে কাঁদতে বেরোয়। সাইফুল তখন কলেজের দ্বিতীয় বর্ষে। বন্ধুদের সঙ্গে আড্ডায় আড্ডায় দেউলবাড়ির গল্প শুনে প্রথমে সে হেসে উড়িয়ে দিল। সে বলল, ভূত বলে কিছু নেই, সব মানুষকে ভয় দেখানোর জন্য বানানো কথা। কিন্তু মনে মনে কৌতূহল বাড়তে লাগল। রাত গভীর হলে তার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরত যে সত্যিই কি কিছু আছে ওই বাড়িতে? শেষ পর্যন্ত এক অমাবস্যার রাতে সে একাই বেরিয়ে পড়ল। বাড়ির গেটটা আধ ভাঙা। সে টর্চ লাইট হাতে ভেতরে ঢুকল। অবস্থাটা এমন যেন শত বছর ধরে কেউ ভেতরে আসেনি। দেওয়ালে শ্যাওলা, জানালার কাঁচ ভাঙা, ভেতরে পচা গন্ধ। হঠাৎ তার টর্চ নিভে গেল। চারদিক অন্ধকার। ঠিক তখনই সিঁড়ির মাথা থেকে ভেসে এলো নারীর কান্নার শব্দ। হুম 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 হুম। সাইফুলের বুক ধরফর করতে লাগল। সে টর্চ চাপল, আলো জ্বলে উঠল। সে দেখল সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে সাদা পোশাকের এক নারী। চুল লম্বা, মুখ ঢাকা, দুই হাত ঝুলে আছে। ধীরে ধীরে সে সিঁড়ি বেয়ে নামতে শুরু করল। প্রতিটি পায়ের শব্দ কড় কড় কড়।
সাইফুল চিৎকার করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। সে দরজা ঠকঠক করছে, কিন্তু বাইরে কোনো শব্দ যাচ্ছে না। পিছন থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর কণ্ঠস্বর, তুমি কেন এসেছ আমার বাড়িতে? তারপর হঠাৎ এক ঝাপটা ঠান্ডা বাতাস এসে তাকে অজ্ঞান করে দিল। ভোরবেলা লোকজন তাকে বাড়ির দরজার সামনে অচেতন অবস্থায় পায়। মুখে ফেনা, শরীর ঠান্ডা, চোখ ফাঁকা। হাসপাতালে নিয়ে যাওয়া হলো। 3 দিন পর সে সুস্থ হল, কিন্তু তারপর থেকেই সে অদ্ভুত আচরণ করতে লাগল। রাতে ঘুমের মধ্যে উঠে দাঁড়ায়, অজানা ভাষায় কথা বলে, কখনো শরীরে আঁচড়ে দাগ দেখা যায়।
সাহসী কয়েকজন বন্ধু মিলে আবারও সে গেল সেই বাড়িতে। তারা ভাবল, দল বেঁধে গেলে ভয় থাকবে না। ভেতরে ঢুকতেই ভয়ানক শীতলতা, চারপাশে ফিসফিস শব্দ। হঠাৎ চোখের সামনে সাদা পোশাকের সেই নারী হাজির হল। এইবার তার মুখ স্পষ্ট দেখা গেল। চোখ লাল, মুখ বিকৃত, দাঁতের ফাঁক দিয়ে রক্ত গড়াচ্ছে। সে তাড়াল, বন্যর চেষ্টা করল, কিন্তু দরজা আবার বন্ধ। সাইফুল শুনতে পেল এক ভয়ঙ্কর কণ্ঠস্বর, আমার রক্ত চাই, আমার প্রতিশোধ চাই। পরে এক বৃদ্ধ লোকের কাছ থেকে তারা জানতে পারল, এই দেউলবাড়িতে প্রমীলা নামের সেই কন্যার আত্মা বন্দী আছে, যাকে তার বাবা হত্যা করেছিল, আর মৃতদেহ এই বাড়ির ভেতরে কোথাও পুঁতে রাখা হয়েছিল। তার আত্মা এখনও শান্তি পায়নি। সে প্রতিটি রাতে ঘুরে বেড়ায়, প্রতিশোধ চায়। এক রাতে সাইফুল স্বপ্নে দেখল, প্রমীলা তার সামনে দাঁড়িয়ে বলছে, আমাকে মুক্তি দাও, না হলে তোমাকে নিয়ে যাব। এরপর থেকে সাইফুলের জীবন একেবারে বদলে গেল। সে প্রায়ই অজ্ঞান হয়ে পড়ত, কখনো হঠাৎ চিৎকার করত। শরীরে নখের দাগ, চোখে অস্বাভাবিক চাহনি। বন্ধুরা মিলে একদিন বাড়ির ভেতরে পূজা পাঠের ব্যবস্থা করল। পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করলেন। ঠিক তখনই ভয়ানক এক ঝড় উঠল। বাড়ির ভেতরে দরজা জানালা কাঁপতে লাগল। হঠাৎ সাদা পোশাকের নারী ভেসে উঠল। সে চিৎকার করে বলল, তোমরা আমাকে আটকে রাখতে পারবে না। ঘর ভর্তি ধোঁয়া, চিৎকার, ভয়ানক কান্না, সবাই ভয়ে কাঁপছিল। শেষ পর্যন্ত পুরোহিত মন্ত্র শেষ করতেই সেই ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল।
তারপর থেকে সাইফুল কিছুটা স্বাভাবিক হল, কিন্তু এখনও মাঝে মধ্যে সে রাতে জেগে ওঠে। কখনো জানালার দিকে তাকিয়ে থাকে, কখনো বলে, সে আমাকে ডাকছে। লোকজন বলে, প্রমীলার আত্মা পুরোপুরি শান্তি পায়নি। দেউলবাড়ির ভেতরে আজও রাতে কান্নার শব্দ ভেসে আসে। বন্ধুরা, এই ছিল মোহাম্মদ সাইফুল ইসলামের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা। তিনি থাকেন ময়মনসিংহা সদর, কালীবাড়ি রোড, বাড়ি নং ৪২-এ। এটা কোনো গল্প নয়, কোনো সিনেমা নয়, এটা তার নিজের জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা। তোমরা যদি কখনো ময়মনসিংহ যাও আর কেউ যদি দেউলবাড়ি নাম শোনাও, তাহলে সাবধান থেকো, কারণ রাতের বেলা এখনও নাকি সেখানে কান্নার শব্দ ভেসে আসে। আর কেউ সাহস করে ভেতরে ঢুকলে সে হয়তো আর কখনো আগের মতো ফিরে আসবে না।
Bhoot Fm, যেখানে রাতের অন্ধকারে শব্দ জাগে আতঙ্কের। প্রতিটি গল্পে লুকিয়ে থাকে মৃত্যু আর রহস্যের শীতল ছোঁয়া। কান পেতে শুনুন, সাহস থাকলে টিকে থাকুন, কারণ এখানে প্রতিটি শব্দে ভেসে আসে অদৃশ্য আতঙ্ক। তাই যারা নতুন আছেন, ভূত এফএমে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ অন্ধকারের এই ডায়েরি এখন থেকে হবে আপনারও।